একটা মেয়ে এবং একটা ছেলে রাস্তায় দাঁড়িয়েছিল তাদের স্কুল বাসের জন্য। তারা ক্লাস এইটে পড়ে। তখনই এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল। রাস্তা দিয়ে যেতে যেতে ওই ব্যক্তি হঠাৎ করে রাস্তায় মাথা ঘুরে পড়ে যায়। তা দেখে ওই স্কুল বাসের জন্য দাঁড়িয়ে থাকা ছেলে এবং মেয়েটি অসুস্থ ব্যক্তিটিকে টেনে উঠিয়ে এবং তার বাড়ির ঠিকানা তার কাছে জিজ্ঞেস করে তাকে তার বাড়িতে পৌঁছে দেয়। ওই অসুস্থ ব্যক্তিকে বাড়িতে পৌঁছে দেওয়ার কারণে সেই দিন তাদের স্কুল বাস মিস হয়ে যায়। সেই দিন তারা স্কুল যেতে পারেনি। স্কুল বাসের ড্রাইভার সঙ্গে সঙ্গে তাদের বাড়ির লোকেদের ফোন করে জানায়, তাদের ছেলে মেয়ে আজকে স্কুল বাসে ওঠেনি, আজ নিশ্চয়ই তারা স্কুল মিস করে কোথাও ঘুরছে। তা শুনে ছেলে মেয়েদের বাড়ির লোকেরা খুব রেগে যায় এবং ছেলে মেয়ে যখনই বাড়িতে আসে তাদের কোনো কথা না শুনেই তাদের ঘরে দরজা বন্ধ করে এমনভাবে মারে যে তাদের হাসপাতালে ভর্তি করাতে হয়। ডাক্তার তাদের এমন অবস্থা দেখে পুলিশকে খবর দেয় এবং সেই খবর শুনে যে পুলিশ অফিসার হাসপাতালে আসেন, সেই পুলিশ অফিসার ওই ব্যক্তি বের হয় যাকে রাস্তায় অসুস্থভাবে দেখে এই ছেলে মেয়ে দুটি বাড়িতে পৌঁছে দিয়েছিল। তিনি ছেলে ও মেয়েটিকে দেখে একবারেই চিনে যান এবং তার বাবা মাকে প্রশ্ন করেন, আপনারা ওদের এমনভাবে কেন মেরেছেন? তখন ওনারা বলেন যে ওরা স্কুলে না গিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তখন পুলিশটি বলেন, ওদেরকে আপনি জিজ্ঞেস করেছিলেন ওরা কেন স্কুল বাস মিস করেছে? তখন বাবা মায়েরা বলেন, ওদেরকে কেন জিজ্ঞেস করব, ওরা তো বাঁচার জন্য মিথ্যে কথাই বলবে, ওরা অপরাধ করেছে। ছেলে মেয়ে অপরাধ করলে তো তাদের শাসন করাটা মা বাবার কর্তব্য। আমরা ওদের বাবা মা, ওদের ভালো মন্দ আমাদের থেকে কেউ বুঝবে না, কেউ জানবে না। আমরা ওদের যেভাবে চলতে বলবো ওদের ওইভাবেই চলতে হবে। তখন পুলিশটি বলল, ছেলে মেয়েকে ভালোভাবে প্রশ্ন না করে যে ওদেরকে সোজা শাসন করার নাম করে মারধর করেন, তার জন্যই ছেলে মেয়েদের সাথে যদি কোনো দুর্ঘটনা রাস্তায়, স্কুলে, বাসে, কলেজে কোথাও ঘটে যায়, তারা বন্ধু বান্ধবীকে এসে বলে বা বন্ধু বান্ধবীকে জানায়, অচেনা সেই মানুষগুলোকে জানায় যাদের সাথে তাদের জন্ম থেকে কোনো সম্পর্ক থাকে না, রক্তের কোনো সম্পর্ক থাকে না, কিন্তু বাবা মাকে কখনোই বলে না। আর আপনারা হয়তো আপনাদের বাবা মাকে সারা জীবন মিথ্যা কথা বলেই বড় হয়েছেন।
তাই ভাবেন আমরা যেহেতু মিথ্যে কথা বলেই বড় হয়েছি, তো ওরাও মিথ্যে কথাই সবসময় বলবে। আর সন্তান অর্থাৎ ছেলে হোক বা মেয়ে, ভাই হোক বা বোন বা অন্য কেউ অপরাধ করলে বা ভুল করলে তাকে সঠিক রাস্তা দেখাতে হয়, সুশিক্ষা দিতে হয়, তাও শান্তভাবে। তাও যদি চুরি, খুন, অযথা কারোর সাথে মারামারি করে বা এমন কোনো কাজ করে যেটা আইনি দিক থেকে দণ্ডনীয়, তখন তাদের শাস্তি দেওয়ার জন্য আইনি ব্যবস্থা আছে। কোনো মানুষের আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার নেই। বাবা মায়ের কর্তব্য কোনটা ঠিক কোনটা ভুল তার জ্ঞান সন্তানকে দেওয়া। সে বড় হয়ে কী হবে, কাকে বিয়ে করবে, একসাথে থাকবে কি না আলাদা থাকবে, সে কাকে সাহায্য করবে, কখন কোথায় যাবে, কেন যাবে, তা আপনারা জিজ্ঞেস করতে পারেন, কিন্তু তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনাদের নেই। সেটা একমাত্র তার নিজের অধিকার এবং তার ভাগ্য বিচার করবে, কারণ সবার ভাগ্য ও চরিত্র আলাদা আলাদা হয়। সব বাবা মা যদি ভালো হতো তবে বাবা মায়েরা তাদের সন্তানদের মধ্যে কখনোই পার্থক্য করতো না যে কে বেশি গুণী, কে কম গুণী, কে বেশি উপার্জন করে, কে কম উপার্জন করে। আর যতদূর ঘুরে বেড়ানোর কথা, ওরা ঘুরে বেড়াচ্ছিল না, ওরা আমাকে বাড়ি পৌঁছে দিতে গেছিল, কারণ আমি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে গেছিলাম। এছাড়া আর একটা কথা, ওরা যদি সেই দিন বাস মিস না করতো তাহলে আজ ওরা আপনাদের সামনে জীবিত অবস্থায় থাকতো না, কারণ ওদের স্কুল বাসটি সেই দিন এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছিল যে তখনই ড্রাইভার শুদ্ধ বারো জন বাচ্চার মৃত্যু হয়েছে। যারা অন্যদের ভালো করে তাদের ভালো ভগবান সবসময় করেন। আর সব সময় সব জিনিসকে নিজের মতো করে দেখার চেষ্টা করবেন না, সব সময় সব জিনিসকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন না, কারো কাজে কখনো বাধা দেওয়ার চেষ্টা করবেন না। আপনাদের ছেলে মেয়েদের যদি কোনো কারণে বাড়িতে আসতে দেরি হয় তখন তাদের শান্তভাবে জিজ্ঞেস করবেন কেন দেরি হলো, কোথায় গেছিল তারা, ভালোভাবে জিজ্ঞেস করবেন যাতে তারা তাদের মনের কথা আপনাদেরকে বলে দেয়, তাদের কেন দেরি হয়েছিল, কী কারণে দেরি হয়েছিল। হতে পারে রাস্তায় তাদের সাথে কোনো দুর্ঘটনা ঘটেছে বা হতে পারে তারা কোনো সমস্যায় পড়েছিল। যা হচ্ছে তাতে হয়তো ভবিষ্যতের জন্য ভালো কিছু লুকোনো আছে, যা আজকে দেখতে পারছেন না কিন্তু কাল ঠিক দেখতে পারবেন। প্রকৃতির নিয়মই তাই, পুরনো নিয়ম পরিবর্তন হয়ে নতুন নিয়ম আসবে। এটি একটি গল্প, কলমে Riya Das, কণ্ঠে Riya Das. যদি গল্পটি ভালো লেগে থাকে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন গল্পের ভিডিও, ব্লগ ভিডিও পাওয়ার জন্য।